সুপ্রিয় দর্শক, আমরা বলরামদার পেঁপের বাগানে এসেছি। বলরামদা, আপনার পরিচয়টা যদি একটু পুরোপুরি দিতেন, আপনি কি করেন এবং হলো এই এলাকার নাম, আপনার নাম সহ একটু পরিচয়টা দেন।
আমার গ্রামের নাম মনোহর বাবুপাড়া, 2 নং ওয়ার্ড, মহানগর, রংপুর। আমার নাম শ্রী বলরাম রায়। আমি শখের বশত এই পেঁপে চাষ করতেছি। আরও একটা জব করি, সেটা হলো হাসপাতালে, তার পাশাপাশি এটা।
প্রিয় বন্ধুগণ, বলরামদার পরিচয় শুনলেন এবং মহানগর বলতে রংপুর সিটি কর্পোরেশনের ভিতরেই, এটাকে মহানগর রংপুর মহানগরের মধ্যেই 2 নম্বর ওয়ার্ড, 2 নং ওয়ার্ডের বলরাম দা শখের বশত পেঁপে চাষ করেছেন এবং শুধু পেঁপে চাষ না, উনি হলো বিভিন্ন রকমের কৃষির সাথে সম্পৃক্ত আছেন।
2 নং ওয়ার্ড।
চাকরির পাশাপাশি উনি মনে করেছে যে আমি কৃষিতেও যদি সম্পৃক্ত হই, অন্তত এই কৃষি সেক্টরে কিছুটা হলেও অবদান রাখতে পারবো। এরকম চিন্তা ভাবনা থেকেই তো আসছেন, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ
তো প্রিয় বন্ধুগণ, আমরা যে ওনার পেঁপের বাগানের এখানে আসছি দেখার জন্য, দেখেন ওনার পেঁপের বাগানে অলরেডি ফল চলে আসছে। তা আমরা এই যে বর্ষার সিজনে পেঁপে চাষ করলে কি ধরনের সমস্যা হয়, আর মোটামুটি ওইটা দেখার জন্য এখানে আসা, যে কি ধরনের সমস্যা, এই সমস্যা থেকে উত্তরণের উপায় কি। আমরা এর আগেও একটা ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, সেখানে আমরা কিছু সমস্যার কথা বলেছি এবং সমাধানের কথা বলেছি। প্রিয় বন্ধুগণ, আমরা এই যে গাছে পর্যাপ্ত খাবার দিই, তো বলরাম দা হলো এইখানে গাছগুলাতে দেখেন অনেক হৃষ্টপুষ্ট মোটা সোটা হয়ে গেছে গাছ। এই মোটা সোটা হওয়ার কারণ হলো গাছকে পর্যাপ্ত পরিমাণের খাবার দেওয়া। দেখেন গোবর দেখা যাচ্ছে গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণের গোবর। দাদা, আপনি তো শুধু জৈব সারই ইউজ করেছেন, রাসায়নিক কোনো সার দিয়েছিলেন?
হ্যাঁ, জৈব সারই, রাসায়নিক আছে, ফসফেট,
ফসফেট, পটাশ,
পটাশ, তারপরে আপনার জিঙ্ক, বোরন,
zinc boron. আমরাও অনেক সময় বলতে সবসময় আমরা বলে থাকি যে আপনি যখন জমি তৈরি করবেন তখন হলো, হ্যাঁ, যখন জমি তৈরি করবেন, তৈরি করার সময় জিঙ্ক বোরন এবং দানাদার এইটা যেন মিস না করেন।
কিছু দানাদার বিষও আছে।
দানাদারটা না দিলে দেখবেন যে পরের দিন চারা রোপণ করে গেছেন, পরের দিন এসে দেখবেন যে পোকায় কেটে দিচ্ছে। তা আমরা এই জন্য সবসময় বলে দিই যে দানাদারটাও দেবেন। তো প্রিয় বন্ধুগণ, বর্ষার সময় আপনাদের এই চারা রোপণের, বর্ষায় করেন আর গ্রীষ্মে করেন, যখনই করেন না কেন, চারা যখন রোপণ করবেন তখন ড্রেনেজ ব্যবস্থা রাখবেন অবশ্যই, দুই পাশে যেন, চারার দুই পাশে যেন ড্রেন থাকে, যাতে পানি আটকে না যায়। পানি আটকে গেলে গাছ বাঁচানো সম্ভব না। যদি জমিতে পানি জমে থাকে, পেঁপের জমিতে, তাহলে ওই বাগান টিকবে না, গাছ নষ্ট হয়ে যাবে। তো প্রিয় বন্ধুগণ, আপনারা অবশ্যই চারা রোপণের সময় খেয়াল রাখবেন যে পানি যেন কোনোভাবে না জমে। জমি সিলেক্ট করার সময় উঁচু জমি সিলেক্ট করে নেবেন যাতে পানি আটকে না থাকে। আমরা সবসময় একটা কথাই বলে যাই, জমিতে যেন পানি আটকে না থাকে। তাছাড়াও অন্য যেই সব সমস্যা আছে এইগুলো আপনি সমাধান করতে পারবেন। যদি জমিতে পানি আটকে যায় এটার কোনো সমাধান নেই, গাছ মরে যাবে। গাছ যদি মরে যায় ফল পাবেন না। প্রিয় বন্ধুগণ, অনেক সময় বর্ষাকালে দেখবেন যে অতিরিক্ত ঘন বৃষ্টির কারণে গাছ খাবার খেতে পারছে না, গাছ হলুদ হয়ে যাচ্ছে। কোনো খাদ্য আমরা দিলে গাছ আবার সতেজ হয়ে যাবে। মাঝখান থেকে দেখবেন যে কিছু ফুল ঝরে গেছে, কিছু ফুল ঝরে গেলে আপনার গাছ নষ্ট হয়ে গেল এরকম না। দেখা যাবে যে আজকে কিছু ফল ঝরে গেছে, কিছু ফুল ঝরে গেছে, আপনি ট্রিটমেন্ট দিচ্ছেন, গাছ যখন আবার সুস্থ সবল হয়ে গেছে তখন আবার ফল দেওয়া শুরু করবে। এই গাছটা দেখতে পাচ্ছেন 2 ফিট 2.5 ফিট হয়েছে বা 3 ফিট, এই গাছটা 15 ফিট পর্যন্ত ফল দেবে, 12 ফিট পর্যন্ত 15 ফিট পর্যন্ত আপনাকে ফল দেবে। তাহলে আপনার 1 ফিটের ভিতরে ফল ঝরে গেছে, ফুল ঝরে গেছে, এতে কোনো খুব বড় রকমের সমস্যা আপনার হয়নি। প্রিয় বন্ধুগণ, বর্ষা বা গ্রীষ্মে পেঁপে চাষ করা যায়। এইটার নজির হলো দাদা দেখাচ্ছে যে বর্ষার সময়ও পেঁপে চাষ হয়। তো প্রিয় বন্ধুগণ, আপনারা যারা পেঁপে চাষ করেন বা করতে চাচ্ছেন, যদি কোনো রকম পরামর্শ প্রয়োজন মনে করেন, আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। মোটামুটি আমরা আপনাদের সব ধরনের সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি, যতটুকু পারি আপনাদের সহযোগিতা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আলোচনায়। আল্লাহ হাফেজ।